প্রদান করেছে। তাই আপনাদের একটা কথাই বলবো যে গণতান্ত্রিক মানুষের সরকারের প্রতি আপনারা বিশ্বাস রাখুন। আমাদের সমস্ত কাজ করছে আমাদের চেয়ারম্যান এবং তিনি তার বাড়িতে গেলে লোক আনন্দ হয়ে থাকে। এটাই হচ্ছে ইচ্ছা এবং আমাদের কাজ করার সুযোগ করার যে সুযোগ দিয়েছে, এটাই আমার মানুষের জন্য কাজ করবে। তাই আগামী 21শে জুলাই আমাদের নেতৃত্বদের
শেষ এবং সফল আন্দোলন এই 1993 সালের 21শে জুলাই। সেই আন্দোলনের আমাদের দলের 13 জন সৈনিক, 13 জন কংগ্রেসের কর্মী পুলিশের গুলিতে, তৎকালীন সরকারের পুলিশের গুলিতে তারা নিহত হয়েছিলেন। সেই শহীদদের স্মৃতি, তাদের তর্পণ, এই হিসেবে 93 সাল থেকে এই আমাদের ঘোষিত যে ধর্মতলায় সমাবেশ, সেটা পালিত হচ্ছে। আমরা জানি যে 93 সালের ঘটনা এখানে যারা আজকে 40 বছর বা তার নিচে বা তার কিছু ওপরে যারা আছেন, তারা সেই ঘটনাটা পরবর্তীকালে হয়তো শুনেছেন, আপনারা জানেন না। তাই আমরা প্রতি বছর আমাদের যে নতুন নবপ্রজন্ম, যারা আজকের যৌবন, আজকের যারা কিশোর, আজকের যারা যুবক যুবতী, তাদেরকে এই আন্দোলনের যে মূল লক্ষ্য, সেই লক্ষ্য এবং এই আন্দোলনের শহীদদের প্রতি যে আমাদের শ্রদ্ধা, সেটাকে আমরা প্রতি বছর এই 21শে জুলাইয়ের আগে প্রস্তুতি সভার মধ্যে দিয়ে আমরা অঞ্চলের মানুষকে সচেতন করবার চেষ্টা করি, অঞ্চলের মানুষকে আমাদের দলের প্রতি আনুগত্য, দলের প্রতি ভালোবাসা এবং এই বিপ্লবের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এই কথাগুলো আমাদের নেতৃত্ব তারা বলেন।
বলেছেন, আমাদের নেতৃত্বরা বলেছেন, 21শে জুলাই সারা বাংলার মা বোনেরা থেকে শুরু করে ছাত্র যুব ভাইরা পায়ে পা মিলিয়ে ধর্মতলার উদ্দেশ্যে তারা স্মৃতি তর্পণ করতে যান। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসাবে মানুষের কাছে বলতে হয় যে তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এমনি তৈরি হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় মানে আন্দোলনের নাম, মমতা বন্দ্যোপাধ্যায় মানে আগামী দিনের দিশা, মমতা বন্দ্যোপাধ্যায় মানে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলাকে কি করে সোনার বাংলায় রূপান্তরিত করবে তার একটা পথ।
দীর্ঘক্ষণ ধরে আমাদের সভা চলছে, আর অল্প সময় আমাদের চলবে। আমাদের সমস্ত পৌরপিতা, পৌর রয়েছে আমাদের পূজাদি, আমাদের প্রিয় তৃণমূল মহিলা কংগ্রেসের নেতৃত্ব মৃদুলা বংশ, আমাদের কৃষ্ণাদি আছে, আরতিদি আছে, প্রাক্তন মহিলা নেত্রী ইন্দুদি আছে, দীপিকাদি আছে, তাই তো? দুইজনই সত্য, দুইজনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং সর্বোপরি তৃণমূল মহিলা কংগ্রেসের দুটো ওয়ার্ডেরই যারা যারা এসছেন আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। বাবলুদা রয়েছে, হিরণদা আছে, আমাদের তনয়দা দীর্ঘক্ষণ ধরে রয়েছে, শ্যামাদা রয়েছে, আমি অরিন্দম আছে, অর্থাৎ গুমটাই আছে। আমি শুধু আপনাদেরকে বলবো এই অঞ্চলের মানুষকে যে একজন জনপ্রতিনিধি হিসাবে আপনাদের এলাকার বিগত প্রায় 2 বছর এই অঞ্চলের মানুষের জন্য আমরা কাজ করছি। একদিকে আরতি দিয়ে, একদিকে আমরা। এইটুকু অন্তত আপনাদের কাছে বলতে চাই যে পৌরসভা পৌরপ্রধান প্রবীর শাহ যেভাবে আপনাদেরকে বললেন যে উন্নয়নের দিক থেকে প্রায় বিগত 2 বছর এই বোর্ড নতুন গঠন হওয়ার পর থেকে যেভাবে কাজ করেছে, মানুষের কাছে ভোট চাইবার অধিকার আমাদের আছে।
জুলাই একটা মাত্র তারিখ, কারো কাছে ক্যালেন্ডারে হয়তো 21শে জুলাই একটা মাত্র তারিখ হতে পারে। দিনটা রবিবার পড়েছে এবার। আজকে এখানে যারা বসে আছেন বা উপস্থিত আছেন, যে 21শে জুলাই এর যে আবেগ, যে ভালোবাসা, আর আমরা যারা 1993 সালে আমরা যারা 21শে জুলাইটা চোখের সামনে দেখেছিলাম, সেই আবেগ আর ভালোবাসার ভিতর কিন্তু আসমান জমিনের ফারাক আছে। আজ থেকে 31 বছর পূর্বে একটা 24 বছরের যুবকের কাছে হাতছানি একটা চাকরি, একটা যুবকের কাছে হাতছানি একটা ব্যবসা, সেই সমস্ত ছেড়ে দিয়ে আমরা বিরোধী রাজনৈতিক দলে নাম লিখিয়ে বিরোধী মিছিল মিটিং করেছিলাম।